তো আজকের ভিডিওটা কি নিয়ে করতে চলেছি তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। দেখো পুরো ভিডিওটা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পেছনে সব মাঠগুলো, রাস্তা ফাস্তা, পুকুর ডোবা সব কিছু বৃষ্টির জলেতে ডুবে গেছে এবং বন্যা এও এসেছে নদীতে।
করে দেখতে থাকো।
আমরা অবশ্য বন্যা দেখতে যাইনি, আমাদের এখানেতেই দেখতে পাচ্ছ জলেতে কি অবস্থা, চাষিদের ধান চাষ করেছে, সব কিছু ডুবে গেছে। তো আমাদের এইখানটা দেখতে পাচ্ছ যে মাঠটা কত জল, পুরো যেন মনে হচ্ছে পুকুরের মতন পুরো ডুবে আছে। চলো আমার সাথে থাকো, দেখো ভিডিও, আমি তোমাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো। কিন্তু একটা কথা কি জানো তো, বর্ষাকালে যতই বৃষ্টি হোক, এই যে মাঠগুলো যে ডুবে গেছে, এই রাস্তাগুলো যে ডুবে যাচ্ছে, দেখো এই যে, কিন্তু এইসব প্রাকৃতিক জিনিসগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। ছোটোবেলায় আমরা কি করতাম জানো তো, এই সাঁকো দিয়ে যখন জল যেত না, আমরা পা ঝুলিয়ে বসে থাকতাম। আর জলগুলো যে তখন ছোটো ছিলাম তখন এই সাঁকো দিয়ে যখন প্রচুর জল বেরোতো তখন আমরা একটা একটা ঢিল নিয়ে এই সাঁকোর জলে ফেলতাম আর দেখতাম যে ঢিলগুলো কোথায় পড়েছে বা কিছু একটা পাতা ফেলতাম, যে পাতাগুলো জলে জলে এ চলে যেত, কি সুন্দর নৌকার মতন।
সুরসুরি লাগে
আর এই যে দেখতে পাচ্ছ পুরো এখানে যতগুলো মাঠ আছে সব কিছুই বৃষ্টির জলেতে ডুবে গেছে। এই যে দেখতে পাচ্ছ ধান চাষ করেছে চাষিরা, পুরো ধান গাছগুলো ডুবে গেছে, অর্ধেকটা জেগে আছে, অর্ধেকটা ডুবে গেছে। আর এই যে রাস্তা, আর এইখান দিয়ে সাঁকো দিয়ে জল যাচ্ছে। সত্যি কথা বলতে কি, এই সাঁকো দিয়ে জলটা যখন যাচ্ছে না, সত্যি আমার ছোটবেলার কথা খুব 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 মনে পড়ছে। কার কি আপনাদের কারোর কি ছোটবেলার কথা মনে পড়ছে? আমার তো খুব মনে পড়ছে। আর এই যে বৃষ্টির জলটা দেখো কি সুন্দর, যেন কি সুন্দর বয়ে বয়ে স্রোতের মতন যাচ্ছে। সত্যি কথা বলতে কি এটা মাঠ বলে বোঝাই যাচ্ছে না, যেন মনে হচ্ছে পুকুর। আর সত্যি আর এখন বলতে গেলে যারা সব মাছ ফাছ ধরছে না, তারা এই যে বন্যা, যে এরকম বৃষ্টিতে মাঠ ফাট ডুবে গেছে বা বন্যার জল নদীতে এসেছে, যারা মাছ ধরার ঝোঁক আছে তারা জাল নিয়ে এসে বা মাছ ধরার কী সব চুবড়ি টুবড়ি হয় না, আমি ওসব অত জানি না, তারা অনেক সবাই এসে ওই যে বনের ধারেতে, ওই বনের ধারেতে সবাই জাল পাতছে বা অনেক মাছ ধরছে ছিপ দিয়ে, অনেক মাছ উঠছে। কিন্তু কিন্তু আমি এই মেয়েকে নিয়ে দেখতে পাচ্ছ মাঠের ধারে ঘুরতে এসেছি, আমার বড় মা এখানে বসে আছে তাই জন্য। আর আমার মেয়ে দেখো রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে আর দুদিকে জল দেখে আনন্দে পুরো লাফাচ্ছে। দেখো রাস্তাটা, আর এই যে কত জল, এই যে আমি আমার মেয়ে দাঁড়িয়ে আছি। আর আমার মেয়ে বলছে দেখো মা কত জল, কি সুন্দর, যেন মনে হচ্ছে জলে হাত দিই। আমি বললাম হ্যাঁ হাত দেখি। আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা জিনিস লক্ষ্য করলো, তারপরে আমাকে বললো মা দেখো ওটা কি। আমি তারপরে আমি হাতে তুলে দেখলাম একটা গেঁড়ির মতন দেখতে একটা জিনিস, এটাকে গেঁড়ি অনেকেই এগুলো খেয়ে থাকে, কিন্তু এটা আদৌ গেঁড়ি কি জানি না, এটা গেঁড়ির মতনই দেখতে, কিন্তু এটা গেঁড়ি না।
বলে।
আমি তুলে দেখলাম, তারপরে ছেড়ে দিলাম, তারপরে হাতটা ধুয়ে নিলাম, তারপরে আবার যাচ্ছি। এই দেখো এই সাঁকোটা দিয়ে কি সুন্দর জল যাচ্ছে। আমি আবার জলটা দেখে নিজেকে সামলে রাখতে পারলাম না, তাই হাত দিয়ে একটু নাড়িয়ে, এরকম ছোটোবেলায়ও আমরা জল নিয়ে খেলা করেছি, তাই আমি একটু করলাম। মা, আমার মেয়ে বললো মা আমি একটু করবো, আমি বললাম হ্যাঁ কর। তোমরাও একটু কমেন্টে জানিও কাদের কাদের দেখে ভালো লাগছে বা কারা কারা এরকম ছোটোবেলায় মজা করেছো।
তো এই ভিডিওর মাধ্যমে আমি কিছুটা চেষ্টা করলাম তোমাদের ছোটোবেলায় ফিরিয়ে নেওয়ার জন্য। সুন্দর লাগছে দেখো তোমরাই, কত সুন্দর একটা ওয়েদার। এইরকম ওয়েদারতে সত্যিই মনটা খুবই ভালো হয়ে যায়। আর এই রকম প্রাকৃতিক দৃশ্য আর এরকম মাঠ ভরা বৃষ্টির জলেতে ভর্তি হয়েছে। আর এই যে আমার বড় মা বসে আছে পা ছড়িয়ে, আর এই যে আমার মেয়ে আনন্দেতে কোনোদিনও দেখেনি, এই মানে বড় হচ্ছে যত তত বুঝতে পারছে যে কোনটা কি। এই যে বৃষ্টি জলেতে এরকম মাঠ ফাট ভর্তি হয়েছে, ওরও প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে দেখে। আর দেখো ওয়েদারটা জাস্ট ওয়াও, কত সুন্দর ওয়েদার। এই যে মাঠগুলো পুরো ডুবে গেছে, আর এই সামনেই দেখছো যে ওখানে পটলের মাচা ছিল। আর আমার মেয়ে আনন্দে গোল গোল ঘুরছে, ছুটছে, মানে কি করবে ও নিজেই ভেবে পাচ্ছে না। সো আমার মেয়েকে দেখো, ও চারিদিকটা খালি দেখছে আর কত মজা করছে, কত লাফাচ্ছে। সত্যি ওকে দেখে আমারও খুব ভালো লাগছে, আমারও খুব মজা হচ্ছে যেন মনে হয়। তো ওর এত মজা হওয়ার কারণ হচ্ছে ও কখনো এরকমভাবে দেখেনি যে এত মাঠ ডুবে গেছে, এত পরিমাণে জল, তার উপরে রাস্তার মাঝখানে ও দাঁড়িয়ে আছে। আর এই যে সাঁকোটা দিয়ে জল যাচ্ছে, এই সাঁকোর মাঝখানেতে কত মাছ যাচ্ছে, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমিও দেখছিলাম। তারপর আমি মেয়েকে বললাম যে তুই ঘাসগুলো জলেতে ফেল, দেখবি নৌকার মতন ভেসে ভেসে যাচ্ছে। ও সেই মতন ঘাস ছিঁড়ে ছিঁড়ে ফেলতে আরম্ভ করে দিয়েছে। এই দেখো আর কি সুন্দর নৌকার মতন ভেসে ভেসে যাচ্ছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করে কমেন্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।